আমি রাজনীতিতে একদমই নতুন, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে জুলাই অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে আমি কখনোই কোনো রকম রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। তো জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমি এই অভ্যুত্থান পরবর্তীতে যেমন শিক্ষার্থীদের প্রত্যেকটা শিক্ষার্থীরই একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, রাজনীতির প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে, তো সেই জায়গা থেকে আমি রাজনীতিতে যুক্ত হয়েছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে। এবং মানে আমার রাজনীতিতে এটাই হচ্ছে শুরু। আমি মনে করি একজন বিগিনার হিসেবে শেখা উচিত, আমি রাজনীতিটা চর্চা করতে চাই, শিখতে চাই এবং তার পরবর্তীতে শিখতে শিখতে হয়তোবা একটা সময় গিয়ে পরিপক্ক হব। এবং জানি আমাদের অনেক ভুল হচ্ছে, নতুন সংগঠন হিসেবে রাজনীতিতে নতুন থাকার কারণে অনেক ভুল হচ্ছে, সেই জায়গাগুলোতে ভুলগুলো শুধরে আরও ভালো কিছু করতে চাই। আপাতত যেহেতু আমাদের নতুন সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ হয়েছে, এক বছরও হয় নাই আপনারা জানেন, তো নতুন সংগঠন হিসেবে আমরা সংগঠনকে শক্তিশালী করতে চাই। সংগঠন যদি শক্তিশালী থাকে তাহলে আমি শক্তিশালী হব, সংগঠন টিকে থাকলে আমি টিকে থাকবো। তো সেই জায়গাটা থেকে মনে করি নির্বাচনে অংশগ্রহণ করার থেকে আমার সাংগঠনিক কাজে মনোযোগী হওয়া বেশি দরকার এবং রাজনীতিটা একটু শেখা দরকার। তার পরবর্তীতে আরও সময় আসবে, সুযোগ আসবে। যেহেতু অভ্যুত্থান পরবর্তী সময়ে চাকসু পঁয়ত্রিশ বছর পরে চাকসু নির্বাচনটা হয়েছে, আমরা আশা রাখি যারা এই নির্বাচনে নির্বাচিত হবে ছত্রিশ বছর পঁয়ত্রিশ বা ছত্রিশ বছর পরে যারাই নির্বাচিত হবে তারা তাদের তাদের প্রথম কাজ হবে এবং প্রধান কাজ হবে প্রতি বছর এই চাকসু নির্বাচনটা নিশ্চিত করা। যা যারা হচ্ছে নির্বাচিত হবে তাদের প্রথমেই যেটা কাজটা হবে যে প্রতি বছর একটা ডেট ঠিক করা, যে ডেটের মধ্যে হচ্ছে চাকসু নির্বাচন হবে। তাহলে প্রশাসনের এটা নিয়ে আর কোনো তালবাহানা করার সুযোগ থাকবে না। এটা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে সরকারও কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না, এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়ের নিয়মে চলবে। তো এই জিনিসটা যদি নিশ্চিত করা হয় তাহলে আমি যেহেতু আরও দুই বছর বা তিন বছর নির্বা এই বিশ্ববিদ্যালয়ে পড়বো, সেই জায়গা থেকে আশা রাখি সুযোগ আসবে এবং শিক্ষার্থীরা যদি চায় তাহলে আবারও হয়তো বা নির্বাচনে আসতে পারি আমি। এখন পর্যন্ত মানে আমাদের কাছে সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে এবং প্রত্যাশা থাকবে যে পরিবেশটা এখন আমরা দেখতে পাচ্ছি সেই পরিবেশটা যেন মানে বজায় থাকে, যেন আমরা অপ্রীতিকর কিছু না দেখি, অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন সেই দৃষ্টি রাখতে হবে। এবং পাশাপাশি যারা এই চাকসু নির্বাচনে প্রার্থী রয়েছেন, যারা হচ্ছে ভোটার রয়েছেন, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাইকে এই জিনিসটাতে দৃষ্টি রাখতে হবে যেন এখন যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি সেম পরিবেশটা যেন নির্বাচনের শেষ অবধি থাকে, যেন কোনো রকম বিশৃঙ্খলতা তৈরি না হয়, যেন কোনো রকম হচ্ছে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি না হয়, সেই জিনিসটা আমাদেরকে সবাইকে দায়িত্ব নিয়ে নজরে রাখতে হবে। এবং আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা এসেছেন আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনারা দূর থেকে অনেকেই কষ্ট করে এসেছেন, প্রথমে আপনাদের কাছে ধন্যবাদ এবং সেই জায়গাটায় আপনারা অবশ্যই সরব থাকবেন। আমরা আশা রাখি সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন আপনারা যদি মানে সরব থাকেন তাহলে ওরকম অপ্রীতিকর ঘটনা অন্তত ঘটবে না। দেখেন মানে বাগছাসের বরাডুবি বা যাই বলেন, এই যা বা হচ্ছে অনেক কম সংখ্যক বাগছাসের নেতৃবৃন্দ হচ্ছে হল সংসদ বা কেন্দ্রীয় সংসদে নির্বাচিত হয়েছে, তো সেই জায়গাটাকে আমি খুব বেশি নেগেটিভলি দেখছি না। কারণ আপনি যদি শিবিরকে দেখেন বা হচ্ছে ছাত্রদলকে দেখেন, অনেক পুরনো সংগঠন তারা, সেই জায়গা থেকে আমরা হচ্ছে একদমই নতুন একটা সংগঠন যেটার হচ্ছে এক বছরও হয় নাই। তো নতুন সংগঠন হিসেবে আমাদের প্রতি শিক্ষার্থীর একটা প্রত্যাশা বেশি, আকাঙ্ক্ষা বেশি, তো সেই জায়গা থেকে এক বছরের একটা সংগঠন এরকম হওয়াটাই তো স্বাভাবিক আমি মনে করি। কারণ যারা এত বছর ধরে কাজ করে আসছে, ছাত্র শিবির, ছাত্রদল সহ আরও অনেক ফেসিবাদ বিরোধী সংগঠন আছে যারা দীর্ঘদিন যাবৎ তাদের রাজনীতিতে হচ্ছে প্র্যাকটিসটা আছে, দীর্ঘদিন যাবৎ তারা কাজ করে আসছে। এবং বাগছাসে যারা এসেছে বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যারা প্রতিনিধিত্ব করছে তারা কিন্তু ম্যাক্সিমামে পলিটিক্যাল ছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি রাজনীতিতে ছিলাম না, পলিটিক্যাল ছিলাম। সেই জায়গা থেকে ম্যাক্সিমামই ছিল পলিটিক্যাল যারা হচ্ছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাজনীতির সাথে যুক্ত হয়েছে। তো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে এটা ভরাডুবি বলা যায় না, আমাদের কাজ করার এখনো সময় আছে, আমাদের মাত্র এটা শুরু। তো পরবর্তীতে আরও সুযোগ আসবে কাজ করার। সেই জায়গাটা থেকে আমরা যে জায়গাগুলোতে ভুল করেছি আমরা সেই ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করে পরবর্তী পথটা চলতে চাই এবং যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে চাই। প্রার্থীদের কাছে প্রত্যাশা থাকবে তারা যেন শিক্ষার্থীদের হয়ে কাজ করে, শিক্ষার্থীদের জন্য কাজ করে। এই যেই চাকসু নির্বাচন শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্মকে অ্যাক্টিভ করতেছে, চাকসুকে অ্যাক্টিভ করতেছে, সেটা যেন শিক্ষার্থীদের ভয়েস হয়ে ওঠে, সেটা যেন কোনো দলীয় ভয়েস না হয়, সেটা যেন কোনো দলকে সার্ভ করার জায়গা না হয়, চাকসু যেন কোনো দলীয় কারখানা হয়ে না ওঠে, সেটা থাকবে। যদি চাকসুকে কেউ তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যবহার করতে চায়, চাকসুকে যদি কেউ হচ্ছে তাদের দলের দলের দলকে সার্ভ করার জন্য ব্যবহার করতে চায়, সেইটাকে হচ্ছে শিক্ষার্থীরা রুখে দেবে। আমরা তো আছি, আমরা তো হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যাই না, বা হচ্ছে আমরা এখনো পৃথিবীতে এক্সিস্ট করি। তো সেই জায়গা থেকে যে বা যারাই এটাকে তাদের দলীয় দলকে সার্ভ করার জন্য ইউজ করতে চাইবে, চাকসুকে তাদের দলীয় কারখানা হিসেবে প্রতিষ্ঠা করতে চাইবে, তাদের বিরুদ্ধে শিক্ষার্থীরা কথা বলবে।